প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই চমৎকার কাহিনী শুনে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এবং এই ঘটনা শুনে আপনাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। এরকম ঘটনা হয়তো আপনারা কোনোদিন শুনেননি। কিভাবে একজন মহিলা একটি কুকুরের সাথে জেনা করার অপরাধে গ্রামবাসীরা এবং লোকজনে মিলে কি করেছিল তা এই ভিডিওতে জানতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন মূল কাহিনীতে চলে যাই। প্রিয় বন্ধুরা, একদিন বাদশার দরবারে চারজন লোক আসলো। আরেকটি মহিলার উপর অত্যন্ত জঘন্য এবং ঘৃণা অপবাদ দিল। এই মহিলাটি নিজের যৌন চাহিদা মেটানোর জন্য একটি কুকুরের সাথে জেনা করছে। এ কথা শুনে বাদশাহ রেগে আগুন হয়ে গেলেন এবং ওই মহিলাকে বাদশার দরবারে ডেকে পাঠালেন। যখন ওই মহিলা বাদশার দরবারে আসলো এবং তার উপরে সমস্ত আরোপিত অপবাদ মিথ্যা দাবি করে বসলো এবং বলল, হুজুর, আমি দুই বছর যাবৎ কোনো পুরুষকে আমার ইজ্জত দেখাইনি। বাদশাহ নিজের ব্যক্তিগত সহকারী শাহিদ তাইমাকে হুকুম দিলেন এই মহিলার শরীরে তল্লাশি করতে, যাতে তার কথা সত্য প্রমাণিত হয়। শহীদ তাইমা ওই মহিলাটিকে তল্লাশি করতে উদ্যত হইলেন। যখন সাইদ তাইমা ওই মহিলার শরীরে তল্লাশি শুরু করলেন, তখন ওই মহিলা অত্যন্ত অস্থির হয়ে চিৎকার করা শুরু করলো। তখন ওই মহিলা বলে উঠল, আপনারা কি করছেন আমার সাথে? তাইমা ওই মহিলাকে শক্ত করে ধরে বলল, তুমি নিজেকে নিরপরাধ প্রমাণ করার জন্য নিজেকে এটা করা অত্যন্ত জরুরি। তখন ওই মহিলা মাথা নিচু করে বলল, আল্লাহর কসম, এ সমস্ত অপবাদ মিথ্যা অপবাদ, এসব আমি কিছুই করিনি। কিন্তু তাইমা ওই মহিলার কোনো কথারই পাত্তা দিলেন না, বরং তাইমা ওই মহিলার শরীরে তল্লাশি চালিয়ে গেলেন এবং ওই মহিলার শরীরে বিশেষ কিছু চিহ্ন দেখে বলে উঠলেন, হুজুর, এই মহিলা মিথ্যা কথা বলছে। হুজুর, তার শরীরে এমন কিছু চিহ্ন রয়েছে যেগুলো দেখলে বোঝা যায় যে সে কোনো জানোয়ারের সাথে জেনা করছে। এ কথা শুনে পুরো দরবারে হইচই পড়ে গেল এবং বাদশার চেহারার উপর এক অদ্ভুত চিন্তা এবং রাগ স্পষ্ট হয়ে উঠল। বাদশাহ ওই মহিলার পা থেকে মাথা পর্যন্ত দেখে আবারও জিজ্ঞেস করলেন, এই অপবাদের ঘটনাটি কি সত্য? তাহলে কেন আমাদের থেকে এ কথাগুলো লুকাচ্ছ? ওই মহিলা বলল, হুজুর, আমি মিথ্যা কথা বলছি না, এটা মিথ্যা এবং গুজব ছাড়া আর কিছুই নয়। বাদশাহ একটা দীর্ঘ শ্বাস দিয়ে বললেন, যদি এই অপবাদ মিথ্যা হয়ে থাকে তাহলে তুমি এত ভয় পাচ্ছ কেন? তুমি কেন আমার চোখে চোখ রেখে কথা বলতে পারছো না? ওই মহিলা বলল, আমার শরীরে যে দাগগুলি রয়েছে সেগুলি আসলেই ঠিক। এ কথা শুনে দরবারে সকলেই চুপ হয়ে গেল। বাদশাহ বলল, এই মহিলা, তুমি সত্যি করে বলো তোমার সাথে কি হয়েছে? তখন ওই মহিলা বলল, হুজুর, আমার সাথে যা কিছু হয়েছে ওই ব্যক্তির সাথে যে আমাকে এখানে নিয়ে এসেছে এবং সেই ব্যক্তি এখন দরবারে বসে আছে। এরপরে আবারও ওই দরবারের মধ্যে হইচই পড়ে গেল এবং সকলের দৃষ্টি ওই ব্যক্তির উপর পড়ে গেল, এই মহিলা যে ব্যক্তির উপর দোষারোপ করছে, এবং সকলে ওই ব্যক্তির প্রতি তাকিয়ে রইলেন। এবং বাদশাহ এ কথা শুনে অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন এবং ওই ব্যক্তিদেরকে বাদশার নিকট তলব করলেন। তখন ওই চার ব্যক্তিকে বাদশার সামনে আনা হলো। তখন ওই চার ব্যক্তি বাদশার চোখের দিকে তাকাতে পারল না বরং মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কেউই বুঝতে পারছে না কি হয়েছে। এই চার ব্যক্তির উপরে অনেক ভীতির কাজ করছিল এবং তারা ঘাবড়ে গিয়েছিল। তখন বাদশাহ আরও রাগান্বিত হয়ে গেলেন এবং এক একজনকে কাছে ডেকে খুব বিচক্ষণতার দৃষ্টিতে তাকিয়ে বললেন, তোমরা কি ওই মহিলার প্রতি মিথ্যা অপবাদ দিয়েছিলে? তারা প্রথমত কিছু সময়ের জন্য নিশ্চুপ হয়ে গেল এবং কিছু বলছে না। তারপর তাদের মধ্য থেকে একজনে বলে উঠল, হুজুর, আমরা তার প্রতি মিথ্যা অপবাদ দেই নাই, বরং আমরা একটা লোকের কাছ থেকে এ কথা শুনিয়াছি। এ কথা শুনে বাদশাহ রেগে আগুন হয়ে গেলেন এবং বললেন, এক ব্যক্তি তার নামে মিথ্যে অপবাদ দিয়েছে আর সেটা তোমরা কোনো তদন্ত না করে এত বড় অপবাদ লাগিয়েছ, তাহলে তোমরা আমাকে বলো সেই ব্যক্তি কে যে তোমাদেরকে এই মহিলার নামে মিথ্যা অপবাদ দিয়েছে? তখন তারা একজন অন্যজনের মুখের দিকে চাওয়াচাই করলো, তারা কিছুই বলছে না। এবং বাদশাহ আরও রাগান্বিত হয়ে গেলেন এবং তিনি তাদের কাছ থেকে সত্য কথা না শুনে তাদের নিস্তার দেবেন না। তখন তারা সত্য কথা বলতে বাধ্য হলো এবং তাদের মধ্য থেকে একজন সাহস করে বলে ফেলল, হুজুর, আমাদেরকে এই মহিলার নামে যে মিথ্যা অপবাদ দিয়েছিল সে আপনার এই দরবারেই বসে আছে, কিন্তু তাকে আমরা চিনি না এবং এই লোকটি ওই মহিলার সাথে জড়িত ছিল। তখন বাদশাহ অত্যন্ত রাগান্বিত হয়ে এবং হুঙ্কার দিয়ে বললেন, ওই লোকটিকে আমার সামনে নিয়ে আসো। তখন ওই লোকটাকে বাদশার সামনে আনা হলো। তখন ওই লোকটি ভয়ে কাঁপতেছিল এবং তার চেহারা ভয়ে কালো হয়ে গিয়েছিল। ওই লোকটি বাদশার সামনে দাঁড়াতে পারছিল না। তারপরও সে সাহস করে বলছিল, হুজুর, এই কাজটা আমি করিনি। তখনও বাদশার দরবারে সকলে চুপচাপ হয়ে গেল। সকলের মধ্যে ভয়ের আতঙ্ক বিরাজ করছে। তখন বাদশাহ বললেন, যদি তুমি এই কাজ না করে থাকো তাহলে তুমি কেন এত ভয় পাচ্ছ এবং তুমি কেন স্পষ্ট করে বলছো না? কেনই বা তুমি কথা আমার থেকে লুকাচ্ছ? তখন ওই ব্যক্তি চুপ হয়ে গেল আর দরবারে সকল ব্যক্তিরা বাদশার দিকে তাকিয়ে রইল ফয়সালার অপেক্ষায়। বাদশাহ আবারও বললেন যে এই বিষয়টি আমাদের অত্যন্ত গুরুত্বের সাথে তদন্ত করতে হবে যে এর মধ্যে কে জড়িত আছে আর কেনই বা এই মহিলার প্রতি মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। আর যদি ভালোভাবে তদন্ত করা হয় তাহলে কোনটা সত্য কোনটা মিথ্যা সব কিছু বের হয়ে আসবে এবং এই অপবাদ যদি মিথ্যা হয়ে থাকে তাহলে তাকে কখনো ছেড়ে দেওয়া যাবে না, তার কঠিন শাস্তি ভোগ করতে হবে। এ কথা বলার পরে বাদশার দরবারের মধ্যে আবারও হইচই পড়ে গেল। সকলেই বাদশার দিকে তাকিয়ে রইল যে এর ফয়সালা কি হয় বা কি বিচার হয়। এখন পুরা দরবার নিস্তব্ধ হয়ে গেল এবং সকলে চুপ হয়ে গেল শুধু বিচারের অপেক্ষায়। তখন বাদশাহ ওই মহিলাটিকে আবার তার সামনে আনার জন্য আদেশ দেওয়া হলো। যখন ওই মহিলা বাদশার সামনে আসলো তখন ওই মহিলা সাদা চাদর দিয়ে মুখ ঢেকে আসলো এবং নিচের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল খুব ভীতু অবস্থায়। বাদশাহ আবারও ওই মহিলাকে জিজ্ঞেস করলেন, এই মহিলা, তোমার নামে নালিশ এসেছে যে তুমি একজন পর্দাশীল নারী, এত বড় জঘন্য কাজ করতে পারো না, তারপরও তোমার নামে যখন মিথ্যা অপবাদ দিয়েছে অবশ্যই তো এটা আমার জানতে হবে এবং এর বিচার আমার করতে হবে। তাহলে তুমি সত্য করে বলো, তোমার সাথে কি হয়েছে? তুমি কি শরীয়তের বিষয়ে জানো না? যারা এই সমস্ত কাজ করে তাদেরকে আমরা দশ বছরের কারাদণ্ড দেই এবং এটা কিন্তু একটা ঘৃণিত কাজ, খুব খারাপ কাজ, তুমি এটা করতে পারো না, যেহেতু তুমি পর্দা করো, শরীয়তের হুকম হাকাম মেনে চলো। এ কথা শুনে মহিলা উত্তর দেওয়ার পূর্বে অঝরে কান্নাকাটি শুরু করলো। বাদশাহ বলল, তুমি কান্নাকাটি করছো কেন? তুমি যদি সত্যিই এই কাজ না করে থাকো তাহলে তুমি সত্যি করে বলো না কেন, এবং তুমি কেন কাঁদছো? মহিলার কেন যেন কান্না থামছেই না। তখন বাদশাহ শাহিদ তাইমাকে বললেন, এই মহিলাকে আরো ভালো করে তল্লাশি করা উচিত, তাহলে জানা যাবে কোনটা সত্য এবং কোনটা মিথ্যা। শাহিদ তাইমাকে বলা হলো, এ মহিলাকে শাহী দরবারে নিয়ে ভালো করে জিজ্ঞাসা করো। তখন সকলে শাহিদ তাইমার দিকে তাকিয়ে রইল তার মুখ থেকে কথা শোনার জন্য, এবং বাদশাহ ওই সমস্ত ব্যক্তির দিকে অপলকে তাকিয়ে রইলেন যে চারজন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে এবং এই মহিলার প্রতি অপবাদ দিয়েছে। শাহিদ তাইমা যখন ওই মহিলাকে গোপন কামরায় নিয়ে তল্লাশি শুরু করলেন, তখন ওই মহিলা জোরে জোরে চিৎকার করে মহল থেকে বের হয়ে গেল। তখন মহলের সমস্ত লোকেরা অবাক হয়ে গেল এবং বাদশাহ তিনি চেয়ার থেকে উঠে দাঁড়ালেন এবং ওই মহিলার দিকে তাকালেন। তখন ওই মহিলাকে সত্য কোনো কথা বলতে চেয়েছেন এরকম মনে হলো, কিন্তু মহিলাটি এত লোকের সামনে বলতে লজ্জাবোধ করছে। তাই বাদশাহ ওই মহিলাটিকে হাতের ইশারা দ্বারা চুপ করতে বললেন এবং ইশারা দিলেন মহলের ভিতরে প্রবেশ করার জন্য। তখন ওই মহিলাটি রুমের ভিতরে প্রবেশ করলেন। এদিকে মহলের বাহিরে সমস্ত লোকেরা হইচই শুরু করে দিল এবং একে অপরের সমালোচনা করতে লাগলো এই মহিলার বিরুদ্ধে। আবার কেহ কেহ মহিলার পক্ষেও কথা বলা শুরু করলো। এরপরে বাদশাহ মহলের ভিতরে প্রবেশ করলেন এবং ওই মহিলার কাছ থেকে সত্যটা জানার চেষ্টা করলেন। এরপরে বাদশাহ মহল থেকে বের হয়ে আসলেন আর পিছনে ওই মহিলাটি সাদা চাদর জড়িয়ে আসছিলেন। বাদশাহ মহল থেকে বের হয়ে ওই চার ব্যক্তির দিকে আরো রাগান্বিত অবস্থায় তাকিয়ে বললেন, এক ব্যক্তি ব্যতীত বাকি তিনজন এখান থেকে চলে যাও এবং তোমাদেরকে পরে ডাকা হবে। বাদশাহ ওই লোকটাকে বলল, তুমি বলতে চেয়েছো ওই মহিলা বাড়িতে একটি কুকুর ছিল, বলতো সেই কুকুরটির রং কি? এই কথা শুনে দরবারের সমস্ত লোকেরা হইচই শুরু করে দিল এবং আশ্চর্য হয়ে গেল। তখন ওই লোকটি কোনো উত্তর দিচ্ছিল না। বাদশাহ আবার জিজ্ঞেস করলো, সত্য করে বলো সেই কুকুরটির রং কি? খুব ঘাবড়ে গেল। তখন ওই লোকটি কোনো উত্তর দিচ্ছিল না। বাদশাহ আবার জিজ্ঞেস করলো, সত্য করে বলো সেই কুকুরটির রং কি? সে খুব ঘাবড়ে গেল এবং সে বলে দিল, ওই কুকুরটির রং বাদামি। এ কথা শুনে দরবারের সমস্ত লোকেরা অবাক হয়ে গেলেন এবং বাদশাহ ওই লোকটার দিকে বারবার তাকাচ্ছিলেন এবং তাকে বললেন, তুমি এখান থেকে চলে যাও, ওই তিন ব্যক্তির থেকে একজনকে আসতে বলো। তখন এক ব্যক্তি বাদশার সামনে আসল। তখন বাদশাহ ওই ব্যক্তিকে একই প্রশ্ন করলেন। সে উত্তর দিল, সেই কুকুরটির রং ছিল কালো। এ কথা শুনে দরবারের সমস্ত লোকেরা আরও অবাক হয়ে গেল এবং বাদশাহ মাথা নাড়িয়ে বললেন, হ্যাঁ ঠিক আছে, এবং বললেন, তুমি এখান থেকে চলে যাও, তৃতীয় ব্যক্তিকে ডাকো। তাকেও একই প্রশ্ন করা হলো। তখন সে উত্তর দিল, কুকুরটির রং ছিল সাদা। এই কথা শুনে দরবারের লোকেরা আরও বিস্মিত হয়ে গেল এবং দরবারের মধ্যে একটা হইচই পড়ে গেল। এবং তারপর চতুর্থ ব্যক্তিকে ডাকা হলো, তাকেও একই প্রশ্ন করা হলো। তখন সে উত্তর দিল, ওই কুকুরটির রং ছিল লাল। তখন বাদশাহ সিপাহীকে হুকুম দিলেন সেই কুকুরটিকে যেন বাদশাহ দরবারে আনা হয়। ওই চার ব্যক্তিকে আবারও তার সামনে উপস্থিত করার আদেশ দিলেন। ওই চার ব্যক্তি বাদশার সামনে দাঁড়ালো এবং কুকুরকেও বাদশার সামনে আনা হলো। বাদশাহ ওই চারজন লোকের দিকে তাকাচ্ছে এবং কুকুরটির দিকে তাকালেন এবং দেখলেন ওই কুকুরটিকে আল্লাহ তাআলা সব রং দিয়ে সৃষ্টি করেছেন। তখন বাদশাহ ওই লোকদের দিকে তাকিয়ে বুঝে ফেললেন এই চারটি লোক মিথ্যা কথা বলছে এবং অযথা এই মহিলাকে ফাঁসানোর জন্য মিথ্যা অপবাদ দিয়েছে। যেহেতু এই কুকুরটিকে আল্লাহ তাআলা বিভিন্ন রং দ্বারা বানিয়েছেন, কিন্তু তারা চার ব্যক্তি চার ধরনের রঙের কথা বলেছে। এবার বাদশাহ মহিলার দিকে তাকালেন। ওই মহিলা বাদশার দিকে এমনভাবে অসহায়ের দৃষ্টিতে তাকালেন, এটাই বাদশাহ বুঝে নিলেন এই মহিলাটি নির্দোষ। বাদশাহ মহিলাটিকে বললেন, তুমি এই কুকুরটির সাথে জেনা করনি, তবে তুমি এটা বলো, এই চারটি লোক তোমার প্রতি কেন মিথ্যা অপবাদ দিল? তোমার সাথে আর এই লোকদের সাথে কি হয়েছে বা তাদের সাথে কি শত্রুতা রয়েছে? তখন ওই মহিলা গম্ভীর সুরে বলল, হুজুর, আমি সর্বদা আমার নিজের ঘরে থাকি, পর্দা পুশিদা করি, কোনো লোকের সাথে দেখা সাক্ষাৎ করি না, বেগানা পুরুষের দিকে তাকাই না, সর্বদা শরীয়ত মতো চলার চেষ্টা করি। আমি তো তাদের কোনো ক্ষতি করিনি, কিন্তু এটা আমি জানি না কেন তারা আমার পিছনে লেগে আছে এবং আমার ইজ্জত সম্মান নষ্ট করার জন্য মিথ্যা অপবাদ দিচ্ছে। আমার তো বিয়ে হয়েছে এক বছর আগে, তবে আমার স্বামী মারা গিয়েছে। আমার স্বামী মারা যাওয়ার পর আমাকে নিয়ে গ্রামের লোকেরা অনেক খারাপ মন্তব্য করত, কিন্তু আমি আমার প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হই না এবং কারোর সাথে কথা বলি না। আমি আমার স্বামীর ছায়াও পাচ্ছি, পিতামাতার ছায়াও পাচ্ছি না, বড় ভাইয়ের ছায়াও পাচ্ছি না। আমি আমার আল্লাহকে ছায়া হিসেবে বেছে নিয়েছি। আমি তার প্রতি বিশ্বাস করি এবং তিনি আমাকে হেফাজত করবেন। আমি সব সময় ঘরে থাকি এবং ইবাদত বন্দেগী করি। আমি এরকম কোনো জঘন্য পাপ কাজ করি নাই এবং করি না। সব সময় আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাকে আমার সতীত্ব রক্ষা করার তৌফিক দান করেন। আমার এই পরহেজগারি দেখে অনেকে আশ্চর্য হয়ে যায়। অনেক মানুষ বলাবলি করে, এই মহিলা অনেক বড় আল্লাহওয়ালি। হুজুর, আমার অনেক অভাব ছিল, তারপরও আমি ঘর থেকে বের হতাম না এবং কোনো পাপ কাজ করি না। কিন্তু আমার পরহেজগারি দেখে যে সমস্ত মানুষ আমার থেকে ফায়দা উঠাতে চাইতো তারাও ভালো হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলার এই দুনিয়ায় কিছু কিছু মানুষ রয়েছে যারা মানুষের বিপদ দেখে এবং বিধবা মহিলার থেকে ফায়দা উঠাতে চায়। এই সমস্ত লোকগুলিও তাদের মধ্যে। হুজুর বিশ্বাস করেন, আমার স্বামী যখন বেঁচে থাকতো সে আয় রোজগার করত আর আমি ঘরে থাকতাম, ঘরে কাজ সামলাতাম। আমি কখনো বাহিরে বের হতাম না, সব সময় ঘরে থাকতাম। কিন্তু আমি আজকে কোনো অপরাধ না করে কেন অপরাধী হলাম, সেই দুঃখে আমি কান্নাকাটি করি। আমার যত অভিযোগ সব অভিযোগ আমি আল্লাহর কাছে নালিশ করি, কেননা দুনিয়াতে আমার কোনো অভিভাবক নেই।
আমার অভিভাবক একমাত্র আল্লাহ তাআলা। দুনিয়াতে আমার কোনো সাহায্যকারী নেই, আমার সাহায্যকারী একমাত্র আল্লাহ তাআলা। প্রিয় বন্ধুরা, তাহলে এই মহিলাটিকে কেন উপহার দিল কুকুরের সাথে জেনা করছে? তো এখন আপনাদেরকে বলতে চলেছি, ধৈর্য সহকারে শুনুন। বাদশার কাছে বলতে লাগলো, হুজুর, আমার স্বামী যখন একটা রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে তখন থেকে আমি নিজেকে ঘরের মধ্যে বন্দি করে রাখি, আমি কখনো বের হই না। কিন্তু একদিন জরুরি একটা কাজে ঘর থেকে বের হচ্ছিলাম, সেখান থেকে আসার পথে একটি কুকুরের বাচ্চাকে রাস্তায় দেখতে পেলাম খুব অসহায় অবস্থায়। তখন আমি কোথাও পানি পাচ্ছিলাম না, তখন আমি ওই কুকুরটিকে কোলে করে বাড়ি নিয়ে আসলাম। তারপরে পানি পান করালাম, খাবার খাওয়ালাম, গোসল করে দিলাম এবং কুকুরের শরীরে কিছু ক্ষতবিক্ষত ছিল এবং রক্তাক্ত ছিল, আমি ওইগুলি মুছে দিলাম। আস্তে আস্তে করে কুকুরটি সুস্থ হয়ে গেল। আর এই কুকুরটি ধীরে ধীরে আমার কথা বুঝতে শুরু করে, আমাকে ছাড়া সে কোথাও যায় না। সে আমার খুব ভক্ত হয়ে গেল। আমি যা বলতাম কুকুরটি তাই বুঝতো। কুকুরটি আমার অনেক খেদমত করত। কেমন যেন কুকুরটি আমাকে ছাড়া কিছুই বোঝে না। হঠাৎ একদিন বিশেষ কোনো কাজে আমি ঘর থেকে বের হলাম। আমার ছোট বড় কোনো কাজের জন্য যখন বের হওয়ার প্রয়োজন হতো তখন আমি বের হতাম। কিন্তু ওই দিন যখন আমি কোথাও যাচ্ছিলাম, কিছু দূর যাওয়ার পর এই চারটি লোককে রাস্তার পাশে দেখলাম এবং এই লোকগুলি আমার দিকে কুদৃষ্টির সাথে তাকালো এবং আমার পিছু নিল এবং এক পর্যায়ে আমার পিছে পিছে আমার বাড়ির কাছে চলে আসলো। তখন আমি ঘরের মধ্যে ঢুকে ভিতর থেকে দরজা আটকে দিলাম এবং আমি ঘরের ভেতর থেকে তাদের হাসাহাসির আওয়াজ শুনতে পাচ্ছিলাম। শুধু এতটুকু বলে ক্ষান্ত হয়নি, বরং যখনই আমি ঘর থেকে বের হতাম তখনই তারা আমাকে নিয়ে অনেক হাসাহাসি করত এবং বাজে মন্তব্য করত এবং আমার প্রতি খারাপ দৃষ্টিতে তাকিয়ে থাকত। একদিনের ঘটনা, এই চারটি লোকের মধ্য থেকে একজন আমার ঘরের সামনে এসে আমাকে বলল, আজকে আমি তোমার সাথে রাত কাটাবো। আমি তখন বললাম, আমি এখানে পতিতালয় খুলে বসিনি যে তোমার সাথে আমি রাত কাটাবো। এই কথা বলে তাকে বিদায় করে দিলাম। এরপর থেকে এই লোকগুলি আমাকে নিয়ে সর্বদা হাসাহাসি করত, আমাকে অনেক খারাপ কিছু বলতো, আমাকে নিয়ে অনেক বাজে মন্তব্য করত। কিন্তু আমি কখনো তাদের বিরুদ্ধে কোনো কিছুই করিনি, তাদের বিরুদ্ধে কোনো কারো কাছে বিচারও দেইনি, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়াটাই আমার ভুল ছিল। হুজুর, আমি সেই লোকটির মুখ তখন দেখিনি, কিন্তু আমি মনে করতেছি এই যে চারজন লোক, সেই লোকগুলিই হবে। তারপরের দিন আবার আরেকটি লোক আমার ঘরের সামনে চলে আসলো। সেও এসে বলে, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমার সাথে রাত কাটাতে চাই। কিন্তু আমিও তাকে এখান থেকে বিদায় করে দিলাম। তারপর তারা আমাকে নিয়ে আরও বাজে মন্তব্য করতে লাগলো, খারাপ কথা বলতে লাগলো। তারপরের দিন আরেকটি লোক আসলো, সেও এসে একই কথা বলে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে রাত কাটাতে চাই, এর বিনিময়ে তুমি যা চাও তাই দেব।
টাকা পয়সা ধন সম্পদ সব কিছুই তোমাকে দেব, কিন্তু আমি তোমার সাথে থাকতে চাই। তখন আমি তাকে বললাম, আমি আপনার সাথে সময় কাটাতে পারবো না, এটা অন্যায়। যদি আপনি আমাকে ভালোবাসেন এবং আমার সাথে রাত কাটাতে চান তাহলে আমাকে বিয়ে করে ফেলুন, আমি এই অন্যায় কাজ করতে পারবো না। তখন ওই লোকটি বলল, আমি ইতিমধ্যে চারটি বিয়ে করে ফেলেছি, আমার অনেক ধন সম্পদ রয়েছে এবং তারাও যৌতুক হিসেবে অনেক ধন সম্পদ আমাকে দিয়েছে, অতএব তোমাকে আমি বিবাহ করতে পারবো না। আমি তোমার সাথে থাকতে চাই, এর বিনিময়ে তোমাকে আমি অনেক ধন সম্পদ দিব। তারপরে আমি ওই লোকটিকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিলাম এবং দরজা আটকে ভেতরে রইলাম এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম, আল্লাহ তাআলা যেন আমাকে এই জালিমদের হাত থেকে রক্ষা করেন। হুজুর, এরপর থেকে আমার বাড়ির আশেপাশে সর্বদা লোকজন আসতো এবং আমাকে নিয়ে বিরূপ মন্তব্য করত, আজে বাজে কথা বলতো, আমার ঘরে ঢিল নিক্ষেপ করত এবং তারা আমাকে বলতো, তুই একজন নষ্টা মহিলা, তুই একজন পতিতা মহিলা, এরকমভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করত। কিন্তু আমি সদা সর্বদা ভয় পেতাম, বাহিরে বের হওয়ার সাহস পেতাম না। এ সমস্ত কথা বলতে বলতে মহিলা বাদশার সামনে আরও জোরে কান্নাকাটি করতে লাগলো এবং বলতে লাগলো, হুজুর, আমি কোনো অন্যায় করিনি, তারা কেন আমার সাথে এমনটা করলো? বাদশাহ এই চারজন লোকের দিকে তাকালেন, তারা মাথা নিচু করে ওই মহিলার কথাগুলো শুনতেছিল। এরপরে বলল, এই চারজন লোক বলতেছিল, হুজুর, এই মহিলা যে কথা বলতেছে এগুলো মিথ্যে কথা, সবগুলি বানোয়াট। বাদশাহ বললেন, মিথ্যা কথা এই মহিলাটি বলছে না, বরং তোমরা মিথ্যা কথা বলতেছো। তোমরা যে অপবাদ দিয়েছিলে এই মহিলার নামে, তোমরা বলছিলে সে কুকুরের সাথে জেনা করেছে, তাহলে তোমরা যে কুকুরটি রঙের কথা বলেছিলে তোমাদের কারোটা সঠিক হয়নি, অতএব তোমরাই মিথ্যে বলছো। এই কথা বলার পরে এই চারটি লোক বাদশার দরবারে মাথা নিচু করে দিল এবং ক্ষমা চাইল, হুজুর, আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা অনেক বড় ভুল করেছি। হুজুর, এই মহিলাটি অনেক ভালো ছিল, এই মহিলাটি কম বয়স এবং খুব সুন্দর ছিল। আমরা তার থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করেছিলাম এবং একদিন তার বাড়িতে গিয়েছিলাম তার সাথে রাত কাটানোর জন্য, কিন্তু মহিলা খুব সৎ ছিল, সে আমাদেরকে তাড়িয়ে দিয়েছিল। সেই রাগে আমরা মহিলাটিকে ফাঁদে ফেলার চেষ্টা করলাম। যখন তাদের বাড়ির পাশ দিয়ে যেতাম তখন তার ঘর থেকে কুকুরের আওয়াজ শুনতাম। তখন আমরা সুযোগ পেয়ে গেলাম কিভাবে মহিলাকে ফাঁসানো যায়। তখন থেকে আমরা চারজন মিলে এই মহিলার নামে অপবাদ দেই যে এই মহিলাটি কুকুরের সাথে জেনা করছে। কেননা আমরা যখন এই মহিলার কাছে কুপ্রস্তাব দিলাম, কিন্তু সে আমাদের প্রস্তাবে রাজি হয়নি এবং আমাদেরকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। সেই ক্ষোভে তাকে আমরা এই অপবাদ দিয়ে প্রতিশোধ নিতে চেয়েছিলাম এবং পুরো এলাকার মধ্যে খবর ছড়িয়ে দিলাম যে এই মহিলাটি ঘরের মধ্যে কুকুর লুকিয়ে রেখেছে এবং এই কুকুরের সাথে তার নিজের যৌন চাহিদা মেটায়, যেহেতু তার স্বামী নেই, তাই নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা এই কুকুর দিয়ে মেটায়। আর গ্রামের লোকেরা আমাদের কথা সহজে বিশ্বাস করেছিল, তাই এলাকার সমস্ত মানুষ এই মহিলাকে দুশ্চরিত্রা এবং পতিতা বলে আখ্যায়িত করেছে। এই চারটি লোক বলল, হুজুর, আমাদেরকে ক্ষমা করে দিন, এবং ওই মহিলাকে বলল, বোন, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। বাদশা বলল, তোমাদের কোনো ক্ষমা নেই, এত বড় পাপের কোনো ক্ষমা নেই, তোমাদের একমাত্রই ক্ষমা হচ্ছে মৃত্যুদণ্ড, কেননা সে একজন সতী নারী এবং পবিত্র নারী, তাকে তোমরা মিথ্যা অপবাদ দিয়ে অনেক অপমানিত করেছ।
তোমাদের শাস্তি হচ্ছে একমাত্র মৃত্যুদণ্ড। তাই বাদশাহ এই চারজন লোককে উল্টোভাবে গাছের সাথে ঝুলিয়ে উপস্থিত লোকদেরকে পাথর মেরে হত্যা করার আদেশ দিলেন। তখন উপস্থিত জনতা এই চারজন লোককে পাথর মেরে হত্যা করে দিল এবং বাদশাহ ওই মহিলাটিকে ওই এলাকার একটি ছেলের সাথে বিবাহ দিয়ে দেয়। বিবাহের সমস্ত খরচ বাদশাহ নিজেই বহন করলেন এবং তাদেরকে আরও অনেক ধন সম্পদ দিয়ে দিলেন, যাতে ভবিষ্যতে অভাবমুক্ত থাকতে পারেন। প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম, যারা মুত্তাকি পরহেজগার বান্দা, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেন, আর যারা মিথ্যা অপবাদ ঘটে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে এর শাস্তি দিয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মিথ্যা অপবাদ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।